শেখ হাসিনা বিএনপিকে ভাঙতে পারেননি, শেখ হাসিনা বিএনপির নেতা কর্মী তৃণমূলে তাদেরকে ভাগাতে পারেননি। এটাই শেখ হাসিনার পরাজয়, তিনি জনগণকে ভোট কেন্দ্রে নিয়ে যেতে পারেননি। আর এটাই হচ্ছে জাতীয়তাবাদী শক্তির প্রতিনিধিত্বকারী প্রতিষ্ঠান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিজয়, জনগণের বিজয়। জনগণ এই ফ্যাসিস্ট সরকারের ভোট কেন্দ্রে যায়নি। বন্ধুরা, বিরোধীদের উপর বুলডোজার চালানোর পর নজিরবিহীন উদ্ভট দামি নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশে চালু হয়েছে এক ব্যক্তির শাসন ব্যবস্থা। গোটা বাংলাদেশ এখন তার হাতে জিম্মি হয়ে গেছে। উত্তর কোরিয়া মডেলের এই নির্বাচনে শেখ হাসিনা ছিলেন নিজেই নিজের প্রতিদ্বন্দ্বী। কেউ দামি, কেউ মনোনীত, কেউ নৌকা, কেউ ভোট জমাতেই হায়ারকৃত, সবাই তার প্রার্থী। কোন আসনে কে পাস কে ফেল সব তার হাতে পূর্ব নির্ধারিত। 28% থেকে 41% ভোট কাউন্ট করার ফর্মুলাও তার। কিন্তু আবার ওই নির্বাচন কমিশনের সচিবের তিনি অন্যমনস্ক হয়ে যখন তার আরেক কলিগের সাথে কথা বলছেন, আপনাদের এরকম সাংবাদিকদের সমস্ত যে মাইক্রোফোনগুলো সেখানে ছিল সব জানাজানি হয়ে গেছে, গোটা দেশবাসী জানে, সারা জাতি জানে, আন্তর্জাতিক সম্প্রদায় শুনে ফেলেছে যে ডিসিদের কাছে আগেই পাঠানো হয়েছে কাকে মানে পাস করানো হবে, কাকে ফেল করানো হবে। সচিব সাহেব, আমি আপনাদের বলি স্রোতধারা এই সম্পর্কে চীনের একটি প্রবাদ আছে, মানে স্রোত যত বইতে থাকবে পিছনের পানি যেটা তার স্রোত তীব্র মাত্রা আসবে এবং যত প্রবাহিত হতে থাকবে তত তার পানির স্বচ্ছতা হবে এবং সেটা নদী কাটতে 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 এমন একটা পর্যায়ে আসবে যে সেটা একটা পরিপূর্ণ নদীতে পরিণত হবে। মানে অর্থাৎ আমি বলতে চাই যে আন্দোলনের পরিপূর্ণতা, স্রোত আমরা যত বইয়ে দেব, স্রোতের ধারা যত আসবে ততই আন্দোলন পরিপূর্ণ হবে এবং তারা পরাজিত হবে। আপনি আপনাদেরকে বলি, যুদ্ধ ৭১ সালে শুরু হবে, এটা কি ৬২ সালে জানা গেছে? এটা কি ৬৯ সালে জানা গেছে? এটা কি ৭০ সালে জানা গেছে? জানা তো যায়নি। তাই কখন কোন পরিস্থিতি হবে সেটা বলা যায় না। শুধু একটাই বলা যায়, জনগণের আন্দোলন, সে আন্দোলন যদি আদর্শের হয়, ন্যায়ের হয়, গণতন্ত্রের পক্ষের হয়, সে আন্দোলন কখনো বৃথা যাবে না। এটাই হচ্ছে ইতিহাসের রেকর্ড, হচ্ছে এটা ইতিহাসের সাক্ষী হচ্ছে এটা। আমি শুধু আপনাদেরকে এটাই বলবো যে এখানে জনগণ পরাজিত না, আপনার অপশক্তি কিছুদিন বাধা দিয়ে রাখতে পারে, কিন্তু তার স্রোতকে আটকানো যাবে না। স্রোত কোনো না কোনো দিক থেকে সেটাকে প্রতিহত করে এটা এগোবে এবং প্রবাহিত করবে। ধন্যবাদ।
ভাইয়া, নতুন কর্ম রাজপথে নামবেন, মৌন মিছিল, পতাকা।
নিশ্চয়ই, অবশ্যই আমাদের নানা কর্মসূচি, আমাদের নেতৃবৃন্দ প্রায় প্রতিদিন বসছেন, সমস্ত কি বলে যে কর্মসূচি তারা ঠিক করে আবার আপনারা ইয়ে করবেন। আমরা এখনো মানে কর্মসূচির মধ্যেই আছি, আন্দোলনের মধ্যেই আছি। হ্যাঁ বলুন আপনি, আমরা কি আন্দোলন প্রত্যাহার করেছি বলে মনে ইয়ে হচ্ছে? আন্দোলনের আমাদের কর্মসূচি প্রণয়ন এবং আবার নতুন কি কর্মসূচি, একটা ৭ই জানুয়ারি পর্যন্ত এক ধারা হয়েছে, এখন আমরা কোন ধারায় যাব এটা নিয়ে আমাদের সাথে আরো জোটের রাজনৈতিক দলগুলো আছে, তাদের সাথে কথা বলার বিষয় আছে, কথা বলার করে তারপরে একটা কর্মসূচি ফর্মুলেট হয়। সেই